হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গায় যাব বলে, আর সেই জন্য আমি ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তারপর সেই ট্রেন ধরে আমি চলে এলাম শিয়ালদাতে। আর এই যে আমাদের দার্জিলিং মেল, আমরা দার্জিলিং মেলের সেকেন্ড এসিতে আমাদের টিকিট কেটে নিয়েছিলাম। আর আজকে আমরা যাচ্ছি আমরা তিন মা মেয়ে। মার অনেক দিনের ইচ্ছা ছিল দার্জিলিং যাবে, অনেক জায়গায় ঘুরেছে মা, কিন্তু না দার্জিলিংটা যাওয়া হয়েই ওঠেনি। আর এই গরমের সময় আর সামার ভ্যাকেশান পড়েছে আমার মেয়ের একদম লাস্ট মোমেন্টে আমাদের প্ল্যান হলো যে চলো তাহলে দার্জিলিংয়ে ঘুরে আসি। আর এই যে এই গাড়িটা আমরা 3 দিনের জন্য বুক করে নিয়েছি, আমরা ওখানে 3 দিন থাকবো। আর এই 3 দিনই এই দাদা আমাদের সঙ্গে গাইড করে আমাদেরকে গাড়ি নিয়ে সমস্ত জায়গাগুলো ঘোরাবেন, এরকমই আমাদের কথা হয়েছে। তারপরে এই যে মিরিক যাওয়ার রাস্তা, কত সুন্দর রাস্তাটা। কলকাতা থেকে অত ভিড় ভাট্টা থেকে বেরিয়ে এরকম একটা পরিবেশে আসতে কার না ভালো লাগে বলো তো? আর তোমরা না জানিও তোমাদের কোন মনের মানুষের সঙ্গে তোমরা এরকমভাবে একা একা ঘুরতে যেতে চাও, সেটা কিন্তু আমাকে জানিও। আমি তো বেরিয়ে পড়েছি আমার মার অনেক অনেক দিনের স্বপ্ন পূরণ করতে। মেয়ে হয়ে যে এইটুকু স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমার কাছে খুব খুব আজকে ভালো লাগছে। আর আমরা তিন মা মেয়ে মিলে বেরিয়েছি বলে একটু সিকিওর হওয়ার জন্য আমরা কিন্তু গাড়িটা সবসময় সঙ্গেই রেখেছিলাম, যাতে আমাদের যে কোনো সময় আমরা যেখানে যেতে চাইবো যাতে চট করে যেতে পারি। কেননা মার একটু বয়সও তো হয়ে গেছে, তো হাঁটতে চলতে যদি অসুবিধা হয় সেই জন্য। এই যে দুপাশে চায়ের বাগানের মধ্যে থেকে আমরা চলে এসেছি এই যে মিরিকে। আর এখানে এসে আমরা এখানে একটা সুন্দর করে একটা সেলফি নিয়ে নিলাম। তোমরা জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক।